সাম্প্রতিক সহিংসতায় আহতদের দেখতে রাজধানী পঙ্গু হাসপাতালে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে নাশকতাকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত সেতু ভবন ও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পরিদর্শন করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে অতীতের মতো ভিক্ষুকের জাতিতে পরিণত করতে চালানো হয়েছে এমন সহিংসতা। দেশবাসীর কাছে চান বিচার। সহিংসতায় যে ক্ষতি হয়েছে তার দায় কার, এমন প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী। জানান, আহতদের চিকিৎসায় যা যা করা দরকার সব ব্যবস্থাই করছে সরকার।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সাম্প্রতিক সহিংসতায় আহত হয়ে রাজধানীর পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছেন 272 জন। এর মধ্যে চিকিৎসা নিয়ে হাসপাতাল ছেড়েছেন 196 জন। গুরুতর আহত 26 জন বর্তমানে চিকিৎসাধীন এখানে। আহতদের দেখতে শনিবার সকালে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন ওয়ার্ড ঘুরে আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিতে চিকিৎসকদের সাথেও কথা বলেন প্রধানমন্ত্রী। নির্মম সহিংসতায় যারা আহত হয়েছেন তাদের কাছ থেকে ওই দিনের ঘটনার বর্ণনাও শোনেন তিনি। অশ্রুসজল কণ্ঠে প্রধানমন্ত্রীর প্রশ্ন, কেন এমন নৃশংস সহিংসতা?
তাদের বিচার দেশের মানুষকে করতে হবে। আমি খালি সকলের সহযোগিতা চাই, আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না।
শিক্ষার্থীদের দাবি মেনে নেয়ার পরেও আন্দোলনের নামে এত পরিবারের ক্ষয়ক্ষতির দায়িত্ব কে নেবে সে প্রশ্ন রাখেন সরকার প্রধান।
মানুষ মেরে ঝুলিয়ে রাখা, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা, গাজীপুরে আমাদের কর্মী মেরে ঝুলিয়ে রাখা, এটা কি ধরনের রাজনীতি আমরা চাই না। আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো, হাইকোর্টে শুনানি হবে, হাইকোর্ট যে রায় দেয় না, তারপরেও এই আন্দোলন আমি আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযজ্ঞের জন্য এই দেশকে নিয়ে আর কেউ চালাতে না পারে। আমি সকলের সাহায্য চাই।
দেশের উন্নয়ন ও অর্জনকে ধ্বংস করতে এমন হামলা, নাশকতা চালানো হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী।
এবং এটা মনে হলো যে এটা আর কিছু না, এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গু করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া, এটাই বোধহয় এদের পিছনে ষড়যন্ত্র। সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম, আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পোড়া সব কিছু ঠিক, যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয়, আমি তো কষ্ট লাঘব করেছি, কিন্তু যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টে আবার ফেলে দিল, তাদের বিচার দেশের মানুষকেই করতে হবে।
আহতদের চিকিৎসায় সব ধরনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন সরকার প্রধান।
চিকিৎসার জন্য যা যা লাগবে আমরা করে দেবো, করে দিচ্ছি। আর যারা পা হারিয়েছে বা হাত হারিয়েছে, আমরা কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেব, যাতে তারা আবার সুস্থ মানুষের মতো চলতে পারে, নিজের কাজ করতে পারে।
পঙ্গু হাসপাতাল থেকে প্রধানমন্ত্রী যান 18 ও 19 জুলাই নাশকতাকারীদের হামলায় ক্ষতিগ্রস্ত সেতু ভবন পরিদর্শনে। দুষ্কৃতিকারীরা সেতু কর্তৃপক্ষের 55টি গাড়ি পুড়িয়ে দিয়েছে। ভবনের ভিতরেও আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুরো ভবনটি এখন ধ্বংসস্তূপে পরিণত। দুষ্কৃতিকারীরা 2 দিন ধরে হামলা ও লুটপাট করে ব্যাপক তাণ্ডব চালিয়েছে। সেতু ভবনে সার্বিক ক্ষয়ক্ষতি প্রধানমন্ত্রীকে অবহিত করেন মন্ত্রী ওবায়দুল কাদের সহ কর্মকর্তারা। বারোতলা ভবনে পুরোটাই এখন ক্ষতচিহ্ন, ভিতরে আগুনের গন্ধ। এসব দেখে বাকরুদ্ধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর প্রধানমন্ত্রী সহিংসতায় ক্ষতিগ্রস্ত দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পরিদর্শন করেন। কর্তৃপক্ষের কাছ থেকে সেখানকার ক্ষয়ক্ষতিও অবহিত হন। নাশকতাকারীরা হামলা করে আগুনে পুড়িয়ে দেয় এক্সপ্রেসওয়ের দুটি টোল প্লাজা। ক্ষতিগ্রস্ত টোল প্লাজাও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Tawhid Mithun, Jamuna news, Dhaka.